ডেইরি উন্নয়ন বোর্ডে স্থায়ীভাবে অন্তর্ভুক্ত করার দাবি জানিয়ে মানববন্ধন ও সমাবেশ করেছে প্রাণী সম্পদ সেবা প্রদানকারী লাইভস্টক সার্ভিস প্রোভাইডার এলএসপি। সোমবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে চাকরি স্থায়ী করার দাবিতে এই কর্মসূচি পালিত হয়। বক্তারা দাবি করেন, প্রকল্পের মেয়াদ শেষ হওয়ায় চাকরি হারানোর আশঙ্কা দেখা দিয়েছে। পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করতে হবে। এমন পরিস্থিতিতে তাদের চাকরি স্থায়ী করার দাবি জানান ভুক্তভোগীরা। দাবি আদায় না হলে রাজপথে আন্দোলন চালিয়ে যাওয়ার কথা বলেন তারা।
এখন আমাদের এই চার হাজার দুশো এলএসপি পুরোপুরি কর্মহীন হয়ে পড়ছে। ছয় হাজার দুশো প্লাস পিজি গ্রুপ গঠন করা হয়েছে, যেগুলোর কার্যক্রম অতি দ্রুত শেষ হয়ে যাবে।
পিজিগুলো ডেয়ারি উন্নয়ন বোর্ডে যাবে, আমাদের বিষয়ে কোনো ডিপিডিতে লেখা নাই। আমাদের দাবি ডেয়ারি উন্নয়ন বোর্ডের অন্তর্ভুক্ত করে আমাদেরকে ইউনিয়ন ভিত্তিক স্থায়ীকরণ করতে হবে।
আমরা চাই আমাদের এই এলএসপিদের চাকরিটা সরকারিকরণ করা হোক এবং আমাদেরকে রাজস্ব খাতে নেওয়া হোক।